গাইস, আমরা যাচ্ছি এখন মেরিন ড্রাইভ। আমাদের চ্যানেল নাম হচ্ছে আপনার S M Raj blog.
Raj blog.
S M দিয়ে রাজ দিবেন, ব্লগ দিবেন, আপনার আপনাদের ভিডিও দিব আমি।
আচ্ছা। আচ্ছা।
ঠিক আছে।
কাছে আমার অনেক ঋণ আছে, তাই আমি দেখতে চাই না এই সূর্যটাকে, আমার যেন মৃত্যু হয় সূর্য উঠার আগে।
ভালো। এটা একশো বিশ টাকা। এটার নাম কি? জি, গেট ফুল। কাকা কাকা কত চাইছেন আপনি? সমস্যা নাই, বলেন না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের যাত্রা শুরু করছি কক্সবাজারের প্রাণকেন্দ্র মেরিন ড্রাইভ থেকে। আর গন্তব্য হচ্ছে শান্ত ও নীরব পাটুয়াটেক সমুদ্র সৈকত। ভ্রমণ সঙ্গী আমার প্রাণের কয়েকজন বন্ধু এবং একটি খোলা পিকআপ। শুরুতেই শুরু হয়েছে দামাদামি। ভাড়া শুনে মনে হইল গাড়ি না যেন আমরা বিমানে চড়তেছি। এই যাত্রায় নেই কোনো বিলাসিতা, নেই কোনো যান্ত্রিক আরাম, আছে শুধু মুগ্ধ হাওয়া, প্রকৃতির সৌন্দর্য আর বন্ধুদের সঙ্গে কিছু অকৃত্রিম মুহূর্ত। মেরিন ড্রাইভের পাশ ঘেঁষে সমুদ্রের ঢেউ যখন দোল খায় তখন মনটা যেন অদ্ভুত প্রশান্তিতে ভরে যায়। আমার বন্ধুরা সব সময়ের মতো প্রাণ খুলে উপভোগ করছে এই মুহূর্তগুলো। কারো হাতে ক্যামেরা, কেউ বা চুপচাপ তাকিয়ে আছে জল রেখার দিকে। এমন কিছু মুহূর্ত থাকে যেগুলো কোনো ছবিতে ধরা যায় না, শুধু হৃদয়ে গেঁথে থাকে। বন্ধুরা, এখন আমরা পাড়ি দিচ্ছি সেনাবাহিনীর ক্যাম্পের পাশ দিয়ে। এই যে দেখেন রাস্তার ধারে একদম সাগরের পাশেই মেরিন ফিশ রেস্টুরেন্ট।
আলহামদুলিল্লাহ, রাস্তার পাশে এই মসজিদটা দেখে মনটা একদম শান্ত হয়ে গেল। এই যাত্রার প্রতিটি মুহূর্ত আল্লাহ শুকরিয়া আদায় করি। বন্ধুরা, এখন আমরা উঠছি পাটুয়াটেক ব্রিজে। নিচে শান্ত পানি, চারপাশে সবুজ আর হালকা বাতাস।
গাইস, আমরা যাচ্ছি এখন মেরিন ড্রাইভ। আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আমাদের সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
বন্ধুরা, পাশে যে বসে আছে সে একটু ক্যামেরার লজ্জা পায়, কিন্তু আমাদের টিমে ওর হাসিটাই সবচেয়ে সুন্দর। বন্ধুরা, ডানে তাকাইলেই দেখা যাচ্ছে আমাদের পরিচিতি লাবণী বিচ। দূর থেকে দেখা যাচ্ছে ঢেউ আর মাঝে মাঝে মানুষজন হেঁটে যাচ্ছে। যদিও আমরা আজ যাচ্ছি পাটুয়াটেকের দিকে, তবু এই রাস্তা দিয়ে যেতে যেতে লাবণীর সৌন্দর্য এক ঝলকে মন ছুঁয়ে গেল। বাম পাশে দেখা যাচ্ছে সি পার্ক, ওয়াটার পার্ক। ইনশাল্লাহ সময় করে একদিন আসা হবে এখানে। গাড়ি একটু থামালাম ডাব খাওয়ার জন্য। রাস্তাটা অনেক লম্বা।
এটা একশো বিশ টাকা।
ডাবের দাম শুনলেন একশো বিশ টাকা, মানে এক একটা ডাব খাইলেই যেন সমুদ্র দেখা ফ্রি। বন্ধুরা, সামনে দেখা যাচ্ছে বাংলাদেশ নেভি, যারা আমাদের সাগর সীমান্ত দিনরাত পাহারা দেন। বাম পাশে দেখা যাচ্ছে beach paradise hotel and resort. আলহামদুলিল্লাহ, পাটুয়াটেক বিচে এসে পৌঁছেছি। এখন একটু হালকা নাস্তা করে বিচের দিকে যাব।
এটা কয় টাকা করে দিয়েছেন আমার বন্ধুগুলা? একশো আশি।
একটা টুরিস্ট বাস দেখতে পাচ্ছি, মনে হয় তারাও পাটুয়াটেক ঘুরতে যাচ্ছে। উখিয়া প্রশাসনের এলাকায় চলে এসেছি এখন। এখন আমরা পাটুয়াটেক বিচের দিকে যাচ্ছি।
আগে সূর্যের কাছে আমার অনেক ঋণ আছে, তাই আমি দেখতে চাই না এই সূর্যটাকে।
ভালো,
আমার যেন মৃত্যু হয় সূর্য উঠার আগে।
thank you, thank you.
আপনার এই গাড়িতে উঠতে কত টাকা লাগে?
এটা আপনার ছোট রাইড আছে, বড় রাইড আছে। বড় রাইড গেলে ছোট রাইড তিনশো টাকা,
ছোট রাইড কত? ও ছোট রাইড তিনশো, আর বড় রাইড?
বড় রাইড ছয়শো টাকা।
ভাইজানের এই গাড়িতে উঠতে ছোট রাইড তিনশো টাকা আর বড় রাইড হয়ে যাচ্ছে আপনার ছয়শো টাকা। আপনারা এখানে অবশ্যই আসবেন।
একবারে কাঁকড়া বিচ, লাল কাঁকড়া বিচ, লাল কাঁকড়া বিচ, একবারে কাঁকড়া বিচ উড়ান।
জি ভাই, ও ওখানে যাওয়া যায় না। ও ইনি বড় রাইড হচ্ছে আপনার লাল কাঁকড়া ব্রিজ, ইনি ওখান থেকে আপনাকে এখান থেকে ওইখানে রাইড করে নিয়ে আসবেন, ছয়শো টাকা নেবেন।
বড় রাইড হচ্ছে একবারে লাল কাঁকড়া বিচ।
আর ছোট রাইড মনে হয় একটু কম,
এখান থেকে এখানে না, আপনার লংটা হচ্ছে আসা যাওয়া ছয় কিলোমিটার, আর হাফটা হচ্ছে আসা যাওয়া তিন কিলোমিটার।
লংটা ও লংটা ছয় কিলোমিটার, ও আর কমটা হচ্ছে আপনার আসা যাওয়া তিন কিলোমিটার। ঠিক আছে, thank you. আমার ভাই যে আছে আপনার বীজের মধ্যে যে আছে কাঁকড়া পেয়েছেন, এই দেখেন। ভাইজান কোথায় থেকে আসছেন?
লক্ষ্মীপুর থেকে।
ভাই লক্ষ্মীপুর থেকে আসেন। ভাবি নাকি?
আমার শালিয়ে
ও শালিও না। আচ্ছা ঠিক আছে।
ভাবিও আসছে, সবাই আসছে।
ও পুরো পরিবার সহ আসছেন। ও ঠিক আছে, thank you, bye bye.
চ্যানেলের নাম?
নেন, নিয়ে নেন।
না, আমি তো ফেসবুক চালাই না এখনো।
ও আমাদের চ্যানেলের নাম হচ্ছে আপনার S M Raj blog.
Raj blog.
S M দিয়ে রাজ দিবেন, ব্লগ দিবেন, আপনার আপনাদের ভিডিও দিব আমি।
এস আচ্ছা। আচ্ছা।
ঠিক আছে জি। Hi guys.
বালুর উপর রঙিন বিচ, ছাতা আর আরামদায়ক চেয়ার। আমার বন্ধুরা ছাতার নিচে চেয়ারে বসে বিশ্রাম নিচ্ছে। চলাফেরা অনেক হলো, আমিও ভাবলাম একটু ছাতার নিচে বসে বিশ্রাম নেই। এই পাশে আমার আরো কিছু বন্ধু বিশ্রাম নিচ্ছে। সবাই অনেকক্ষণ ঘুরেছে, এখন একটু শান্তভাবে বসে আছে। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন আমাদের সাথে।
মামা এটা কি আছে?
এটা আনারকলি মামা,
আনারকলির দাম কত মামা?
পঞ্চাশ করে মামা।
ও পঞ্চাশ টাকা করে। আপুকে কি ঝালমুড়ি খাওয়াচ্ছ?
ঝালমুড়ি কত করে দিচ্ছ?
বিশ টাকা।
হুম, এই বীজের নাম কি একটু বলো তো?
পাটোয়ারটা পাথরানি বিশ।
ও, এটার দাম কেমন?
আপনি যা দেন।
আমার তো আপু নাই, আমি কিভাবে নিব বলো? হ্যাঁ, তুমি পড়ো তো দেখি। হুম, দেখি একটা তুমিও পড়ো তো। আয়, এটার নাম কি?
টগের ফুল, টগের ফুল বলে এগুলো।
জি, গেট ফুল। তোমার নাম কি?
তাসমি।
তোমার নাম?
হাতপাতার মন্নি।
ও, বাড়ি কোথায়?
এখানে।
ও ঠিক আছে, বাই বাই।
পাথরের উপরে দাঁড়িয়ে অনেক কষ্ট করে এই ভিডিওটা করছি শুধু তোমাদের সুন্দর একটা দৃশ্য দেখানোর জন্য। এখন আমরা পাটুয়াটেক বিচ থেকে বিদায় নেব। সময়টা অনেক সুন্দর কেটেছে আলহামদুলিল্লাহ। আমরা এখন আমাদের হোটেলের পথে রওনা দিয়েছি। আলহামদুলিল্লাহ আমরা আমাদের হোটেলে এসে পৌঁছে গেছি। বন্ধুরা, আমাদের হোটেল হলো অপেরা ওশান। এই হোটেলের পুরো ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখে আসতে পারে। বন্ধুরা, একটা তথ্য শেয়ার করি, হোটেল অপেরা ওশান থেকে রেডিয়েন্স ফিশ ওয়ার্ল্ড এর টিকিট পাওয়া যায়। যারা যেতে চান তাদের জন্য এটা খুবই সুবিধাজনক। আর হ্যাঁ, রেডিয়েন্স ফিশ ওয়ার্ল্ড এর পুরো ভিডিওটি আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। যারা যেতে চান বা দেখতে চান চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন এক ভিডিওতে।